আসসালামু আলাইকুম, Delicious Bangla Food সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই ডিমের chocolate স্পঞ্জ কেকের একটি রেসিপি। যারা ভ্যানিলা স্পঞ্জ কেকের মতো chocolate স্পঞ্জ কেকটিও তৈরি করতে পারেন না, তাদের জন্য আজকের রেসিপিটি থাকছে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার চেষ্টা করবেন, তাহলে সকল টিপসগুলো পেয়ে যাবেন। আশা করছি এই রেসিপিটি দেখার পর আপনারাও খুব সহজে বাসায় chocolate স্পঞ্জ কেকটি তৈরি করতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। chocolate স্পঞ্জ কেকটি তৈরি করার জন্য সবার প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। তার জন্য একটা বাটির উপরে একটা চালনি নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। আর ময়দাটা আমি দেখতেই পাচ্ছেন একদম আলগা আলগা করে নিয়েছি, চেপে ভরে নিইনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখানে আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। স্পঞ্জ কেকে শুধু বেকিং পাউডারটা দিলেই হয়, বেকিং সোডা দেওয়ার দরকার হয় না। আর চেষ্টা করবেন অবশ্যই ভালো মানের বেকিং পাউডারটা ব্যবহার করার জন্য। এরপর শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিতে হবে। উপকরণগুলোকে আমি অফ ক্যামেরায় আরও দুইবারের মতো চেলে নিব। এতে করে কোকো পাউডার এবং ময়দায় থাকা গুটি গুটি লামসগুলো খুব ভালো করে চলে যাবে। সবকিছু ভালো করে চেলে নেওয়া হয়ে গেলে স্পাচুলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এতে করে সব উপকরণগুলো ভালো করে মিশে যাবে। মিশানো হয়ে গেলে এবার এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আরও একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম ভেঙে নিয়েছি। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমগুলোকে কিছুক্ষণের জন্য বিট করে নিব, ডিমগুলো ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। বিটারের স্পিডটাকে একে রেখে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য আমি ডিমগুলোকে বিট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডিমের মধ্যে কিন্তু এখন একটু ফেনা ফেনা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার চিনিটাকে আমি এখানে অল্প অল্প করে দুইবারে অ্যাড করে দিব। আপনারা যদি কেকটা আরো বেশি মিষ্টি খেতে চান তাহলে এখানে হাফ কাপ পর্যন্ত চিনি দিতে পারবেন। চিনিটা দিয়ে দেওয়ার পর বিটারের স্পিডটাকে একে রেখে আবারও বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন চিনিটা মেল্ট হয়ে আসবে ওই পর্যায়ে আমি বাকি চিনিটা দিয়ে দিব। আর বিটারের স্পিডটাকে একে রেখে আমি ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না চিনিটা একদম মেল্ট হয়ে আসছে। আর এভাবে করেই বিটার স্পিডটাকে আমি এক আর দুয়ে দিয়ে বিট করে নিব যতক্ষণ না ডিমগুলো একদম পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। আর ডিমের ফোম তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের ডিপ সাইজের বাটিগুলো নেওয়ার জন্য। এতে করে ডিমগুলো বিট করতে যেরকম সুবিধা হবে আর ডিমের ফোমটা খুব দ্রুতই তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার ডিমের ফোমটা তৈরি হয়ে গিয়েছে। ডিমের ফোমটা পারফেক্ট ফোমে পরিণত হয়েছে কিনা এটা বোঝার জন্য আপনারা বিটারের কাঁটাটা দিয়ে কিছু লেখার চেষ্টা করবেন। যখন দেখবেন লেখাটা তিন চার সেকেন্ডের মতো স্থায়ী থেকে ডেবে যাচ্ছে তখনই বুঝতে হবে ডিমের ফোমটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে।
এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ chocolate ইমালশন। যাদের কাছে chocolate ইমালশনটা নেই তারা চাইলে chocolate এসেন্স বা ভ্যানিলা এসেন্সটাও দিয়ে দিতে পারে, তবে chocolate ইমালশনটা দিলে টেস্টটা খুবই ভালো আসে। আর এই কেকটা আমি তেল ছাড়াই তৈরি করব, তাই এখানে কোনো রকমের তেল দিচ্ছি না। তবে আপনারা যদি তেলটা দিতে চান তাহলে এই পর্যায়ে এখানে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিবেন। স্পঞ্জ কেকে তেল দিলেও হয় আবার না দিলেও হয়, তেলটা কিন্তু বাধ্যতামূলক না। তবে আপনারা যদি তেলটা দিতে চান তাহলে এই পর্যায়ে দিয়ে কিন্তু বিটার স্পিডটাকে একে রেখে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো মিশিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ইমালশনটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো বিটার স্পিডটাকে একে দিয়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে কোনোভাবে ওভারমিক্স করা যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমার মিশিয়ে নেওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার বিটারের কাঁটা দুটো খুলে নিচ্ছি। এবার আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখে দিয়েছিলাম আবারও চালনি দিয়ে অল্প অল্প করে চেলে দিয়ে দিব। এতে করে ময়দার এই মিশ্রণটা মিশিয়ে নেওয়ার সময় একটু লাম্পস তৈরি হবে না। ময়দার মিশ্রণটা চেলে দিয়ে দেওয়ার পর এবার বিটারের কাঁটাটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু তাড়াহুড়া করা যাবে না, খুবই আস্তে আস্তে ফোল্ডিং মেথডে কাঁটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দার মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এই মিশিয়ে নেওয়ার কাজটা খুবই আস্তে আস্তে করছি, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। কোনোভাবেই তাড়াহুড়া করে জোরে জোরে মিশানো যাবে না, তাহলে কিন্তু ফোমটা ডেবে যাবে। আর ফোমটা ডেবে গেলে কেকটা কিন্তু স্পঞ্জ হবে না। তো দেখতেই পাচ্ছেন প্রথম ধাপের শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার বাকি যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো চেলে দিয়ে দিব। মিশ্রণটা চেলে নেওয়া হয়ে গেলে ঠিক একইভাবে বিটারের কাঁটাটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই মিশিয়ে নেওয়ার কাজটা কিন্তু আমি খুবই আস্তে আস্তে করছি, শুধু ভিডিওটা একটু বড় হয়ে যাবে যার কারণে আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন স্পঞ্জ কেকের ব্যাটারটা কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর স্পঞ্জ কেকের ব্যাটার কিন্তু এরকম ফোমি এবং থকথকে একটা ব্যাটার হবে, পাতলা অথবা ঘন টাইপের ব্যাটার কিন্তু হবে না। তো সবশেষে স্পাচুলাটা দিয়ে আমি একটু নেড়ে দেখে নিচ্ছি নিচে ময়দা বা কোনো কিছু দলা পেকে আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমার মিশানোটা কিন্তু খুব ভালো করেই হয়েছে, কোনো কিছুই নেই। তো কেকের ব্যাটারটা কিন্তু আমার একদমই রেডি। এবার এটাকে আমি মোল্ডে ঢেলে দিব। আজকের কেকটাকে আমি ছয় ইঞ্চি সাইজের এই মোল্ডে বেক করব, তার জন্য এখানে একটা বেকিং পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এরপর মোল্ডের নিচের অংশে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিব। মোল্ডের নিচের অংশে তেল ব্রাশ করা যাবে, সাইডের অংশে কিন্তু তেল ব্রাশ করা যাবে না, তাহলে কেকটা সাইড থেকে খুলে চুপসে যাবে। এবার কেকের ব্যাটারটাকে মোল্ডে ঢেলে দিব। আর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা ঠিক কতটা ফোমি এবং থকথকে একটা ব্যাটার। sponge cake তৈরি করার জন্য এরকমই কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
এবার মোলটা ধরে একটু ট্যাপ করে দিব, এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে বের হয়ে আসবে।
আপনারা চাইলে একটা কাঠি দিয়ে কেকের ব্যাটারটাকে সমান করে দিতে পারেন, এতে করে কেকটা সমানভাবে বেক হবে। এবার আমি কেকটাকে ওভেনে বেক করে নিব। তার জন্য আমি ওভেনটাকে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এবার কেকের মোলটাকে নিচের তাকে রেখে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য কেকটাকে বেক করে নিব। এই কেকটা হতে এর চেয়ে বেশি সময় কিন্তু আর লাগে না। কেকটাকে চাইলে আপনারা চুলায়ও বেক করতে পারেন, সেই ক্ষেত্রে হাঁড়িটাকেও দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়ে মিডিয়াম টু লো আছে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেক করে নেবেন। কেকটাকে তিরিশ মিনিটের মতো বেক করে নেওয়ার পর আমি ওভেন থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ব্রেড নাইফ দিয়ে আমি কেকটাকে সাইড থেকে ছাড়িয়ে নিব।
কেকটাকে মোল্ডের চারপাশ থেকে ছাড়িয়ে নেওয়ার পর এবার কেকটাকে আনমোল্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। অনেক বেশি সফট আর অনেক বেশি স্পঞ্জি হয়েছে কেকটা। তো আজকের কেকটাকে আমি দুইটা স্লাইস করে কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কেকের ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার রেসিপি ফলো করে আপনারাও এরকম পারফেক্টভাবে sponge cake তৈরি করতে পারবেন বাসায়। এই chocolate কেকের ডেকোরেশন ভিডিওটা আমি ইনশাল্লাহ কালকেই আপলোড করব। তো আশা করছি আমার আজকের chocolate কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।